যদি আমি বলি আমার রাসুল কেমন ছিলেন তিনি ছিলেন মধ্যম আকৃতির তিনি না লম্বা না খাটো তিনি কখনো বা যখন হাজারো মানুষের সামনে দাঁড়াতেন বিদায় সাহাবা যখন ময়দানে তিনি যখন আস্তে করে উঠে দাঁড়ালেন ওনার চাইতে অনেক লম্বা লম্বা মানুষ থাকার পরেও অবাক বিশ্বে সবাই তাকিয়ে দেখল সবার উপর দিয়ে যে মানুষটির মাথা মুবারক দেখা যায় তিনি নবী মাহাম্মদুল্সুল সাল্লাল্লাহ তিনি মধ্যম আকৃতির হওয়ার পরে সবার উপরে তার শির সবার উপরে তার মাথা সবাই অবাক বিশ্বে তাকিয়ে দেখলেন তার চুলগুলো হালকা হালকা কোকড়ানো তিনি কখনো বা যখন চুলের ভিতরে তল দিয়ে আছড়াতেন অবাক বিশ্বে মানুষ তাকিয়ে দেখতেন মনে হতো চুলের মাঝে যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায় তার কপালটা ছিল চওড়া শুভ্র তার চোখের ভ্রুগুলো ছিল দনুকের মতো বাঁকা তার চোখগুলো ছিল টানা টানা ভাষা ভাষা তার চোখের পাতাগুলো ছিল গোলাপের পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন অবাক তাকিয়ে দেখতেন মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা কালো অংশ ছিল তার কৃষ্ণ কালো তার ঠোঁটগুলো ছিল গোলাপি রঙের তার নাক ছিল খাড়া ছিদ্রগুলো ছিল ছোট ছোট নাকের নিচে ঠুটের উপরে ছিল চিকন সর তিনি কখনো বা যখন মুচকি হাসতেন তার গোলাপি রঙের ঠুট দুটো যখন একটু ফাঁক হয়ে যেত আর দাঁতগুলো যখন বের হয়ে যেত মানুষ অবাক বিশ্বে খুঁজত কোথাও যেন বিজলি চমকিয়েছে তিনি যখন প্রচন্ড গরমের মাঝে ঘেমেসিক্ত হতেন কপালে তার মুক্তার দানার মতো ঘাম জমে যেত তিনি যখন দৌড়ে দৌড়ে তার বিবিদের ঘরে যেতেন আমাদের মায়েদের ঘরে আল্লাহ রসুল সাল্লাল্লাউলে সাল্লাম ঘরে ঢোকার পরে মায়েরা দেখতেন কপালের মাঝে মুক্তার দানার মতো বিন্দু বিন্দু ঘাম জমে আছে মায়েরা বলতেন গুস্তাকি মাফকার দিজিয়ে। বেয়াদবি মাফ করবেন আপনি চুপটি করে একটু বসুন নবীকে বসিয়ে ওরা ছোট্ট শিশু খুঁজে বের করতেন অতিযত্নে পরম আদরে তার কপালের ঘামগুলো তারা শিশির ভিতরে ভরে বুক বন্ধ করে রেখে দিতেন ঈদ যখন আসতো বিয়ে যখন হতো জমানো ঘাম তারা আতর হিসেবে ব্যবহার করতেন এ নবী তো সে নবী হেঁটে গেছেন এক মাস আগে রাত পথ ধরে যাওয়ার পরে তিনি তো চলেই গেছেন এক মাস পরে যখন আবার ওই পথ মারিয়ে কোনো এক সাহাবা যাচ্ছেন স্থানীয় বাসিন্দা যারা রাস্তার কিনারে যাদের ঘর তাদেরকে ডেকে বললেন ভাইরা গেছে কখনো তো এক মাস আগের কথা তুমি বুঝলে কেমনে। মুচকি হেসে সাহাবা জবাব দিলেন হেঁটে গেছেন এক মাস আগে কিন্তু আজ সেই পথে নবীর গায়ের জান্নাতি গন্ধ পাওয়া যায় এ আমার নবী এ আমাদের নবী আমাদের গর্ভের নবী কেন পাঠালেন নবীকে তিনি মডেল তিনি আইডল তিনি আইকন তিনি অনুপম আদর্শ তিনি পদ দেখিয়েছেন কেমন করে একটা ছেলে তার মায়ের কাছে ভালো সন্তান হতে পারে তিনি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন কেমন করে কোনো এক স্ত্রীর কাছে ঈর্ষণীয় স্বামী হওয়া তিনি আচরণ করেছেন মা আয়েশার সাথে এমন যে আচরণ আজও যদি কোনো মেয়েরা করে তাহলে তার স্বামীর স্বামী হবে তার কাছে সেরা স্বামী শুধু সেই স্বামী তার স্ত্রীর সাথে সেই ব্যবহার করে আল্লাহ রসুল সাল্লাহ আদরের নাতি হাসান হুসেইনের সাথে এমনই মধুর ব্যবহার করেছেন কেউ যদি সেরা নানা হতে চায় কেউ যদি সেরা দাদা হতে চায় সেজন্য নবীজি যে আচরণ করেছে হাসান হুসেইনের সাথে সেই আচরণ করে তার নাতনি হয়ে যাবে সেরা নানা কেউ যদি আদর্শ শিক্ষক হতে চান কেউ যদি হতে চান উত্তম আদর্শের অনুসারী তাইলে আল্লাহ আল্লাহ নিজেই জানিয়ে দিলেন যে আমি তো আপনাকে দান করেছি আলা আপনি হচ্ছেন উত্তম থেকে উত্তমতর চরিত্রের অধিকারী চরিত্র হচ্ছে তিন রকম খুলুকুল হাসান খুলুকুল করিম খুলুকুল হাউজিম খুলুকুল হাসান মানে হচ্ছে আপনাকে একজন গালি দিয়েছে আপনি হুবুহু সে গালিটা দিয়েছেন আপনাকে বলেছে তুমি বদ আপনি বলেছেন আমি না তুমি বধ এটা হচ্ছে হাসান আপনাকে বলেছে তুমি সাংঘাতিক খারাপ আপনি চুপ মেরে হেঁটে চলে গেছেন মাথা নিচু করে আপনি হচ্ছেন খুলুকুল করিম আর আপনাকে বলা হলো তুমি খুব খারাপ মানুষ আপনি চুপ করে তো চলে গেলিনি। মসজিদে গিয়ে আপনি হাত উঠিয়ে দোয়া করছেন বাউলা সে হয়তো বুঝিনি যে বুঝতো আমাকে হয়তো বলতো না তার জন্য উল্টা আপনি দোয়া করে দেবেন এটাকে বলে যেটা আলা আল্লাহ বলছেন আউজিম নবী আমি হলাম সর্বোত্তম মর্যাদার অধিকারী আর আপনি হচ্ছেন সর্বোত্তম চরিত্রের অধিকারী সুতরাং যার কোনো তুলনা হয় না তুলনা মেলা ভার জুড়ি মেলা ভার